বিগ বিলিয়নের সঙ্গে চ্যালেঞ্জ দিয়ে আমরা কিন্তু ফোন বিক্রি করছি। বিরাটি ব্রাঞ্চ থেকে আনবক্সিং হচ্ছে 15, ডিসকাউন্ট কিন্তু 5000 টাকা চলে এসেছে। সঙ্গে অরিজিনাল চার্জার তো আমরা দিয়েই থাকি। অ্যাপেলের তরফ থেকে একটা ব্যাগও আছে।
এখন বিভিন্ন দোকান বলছে নাকি পুজোর সময় মানে ফোন কিনলেই বাইক পাচ্ছে, এই পাচ্ছে, ওই পাচ্ছে, তুমি কেন দিচ্ছ না?
পারচেস করলো V60, unboxing করছি Y31 Pro। তো এখন আমরা বিরাটি ব্রাঞ্চ থেকে আনবক্সিং করছি 15 128। সবাই জানেন, আমি আগে ভিডিও করেছিলাম যে 15-এর দাম কমবে, আপনারা ওয়েট করে যান, এখন কিনবেন না, দাম কমলে কিনবেন। তো 15-এর দাম কিন্তু এখন কমে গেছে, ডিসকাউন্ট কিন্তু 5000 টাকা চলে এসেছে। সঙ্গে অরিজিনাল চার্জার তো আমরা দিয়েই থাকি, সঙ্গে কিন্তু অ্যাপেলের তরফ থেকে একটা ব্যাগও আছে। তো আনবক্সিং করা হোক এখন 15। চলো খোলো, এটা টানো, টানলেই খুলে যাবে।
ওকে,
নাও। তো আমাদের এখানে যে ফোন পারচেস করলে সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক আছে সব।
ক্যাশে নিয়েছো না ফিনান্স করেছো?
ফিনান্স।
ফিনান্স করেছো, তো ফিনান্সে তো কোনো প্রবলেম হয়নি তো?
না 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 না, কোনো প্রবলেম হয়নি।
তো উনি কিন্তু ফিনান্সে অ্যাপেল 15 কিনে নিল, একদম গ্রিন কালারটা, অসাধারণ কালার। তো 17 বেরোনোতে কাস্টমারের সুবিধা হয়েছে কি, যারা যারা 15 বা 16 কিনবে বলে ভাবছিল, ওয়েট করেছিল, 17 লঞ্চিংয়ের সঙ্গে কিন্তু 16 আর 15-এর সেলও বেড়ে গেছে। আবারও কারণটা বলি, কারণ 5000 টাকা করে ডিসকাউন্ট চলে এসেছে, আর ক্যাশে কিনলে আরও ডিসকাউন্ট রয়েছে সঙ্গে। তো 5000 টাকা ডিসকাউন্টের সঙ্গে 15 যারা যারা কিনতে চাইছেন তারা তারা চলে আসুন Subir Watch সেন্টারে। আরও কিছু কাস্টমারের আমরা রিভিউ নিয়ে নিচ্ছি, তারা কী বলছেন আমাদের সম্বন্ধে, ভালো না খারাপ সেগুলো আপনারাই দেখে নিন, আপনারাই জাজ করে নিন। আমরা এখন ফোনটা রেডি করছি।
বেশ, তাহলে ওভারঅল এমনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আসবো আসবো, আবার আসবো।
মানে আবার আসবেন তো?
তো এখন আমরা আইফোনটা আনবক্সিং করলাম, এবার আরও কিছু কাস্টমারের রিভিউ নিই।
ঠিক আছে, আবার দেখবো এই ইয়েদের মতো ছবি দিও না যে আসামির মতো দাগি আসামিদের ছবি দিও না, হাতে ফোন নিয়ে গেট খুলে দাঁড়িয়ে আছে সেরকম ভাবে দেবে।
যিনি আইফোন নিলেন তার তো রিভিউ নিলাম, আরও কিছু কাস্টমারের রিভিউ নিই, যারা যারা কিছু কিছু ফোন আমাদের এখানে পারচেস করলো। তো স্যার পারচেস করলো V60। তো কোথা থেকে এসেছেন স্যার? সোদপুর থেকে এসছে, আমাদের বিরাটি ব্রাঞ্চে পারচেস করলো V60। তো আপনি হ্যাপি তো স্যার? তো ভিডিও আর বেশি বড় করবো না, উনি আবার যদি ফোন পারচেস করতে হয় কোথায় আসবেন? ব্যাস এটাই বড় কথা, উনি একদম।
মানে ওভারঅল খুশি তো এখানে এসে? ব্যবহার কেমন লাগলো সুবিধার? বেশ, thank you so much.
তো ঠিক আছে, তো আরও কিছু কাস্টমারের রিভিউ আমরা নিয়ে নিই যে ওনারা এই ভাইরা ফোন পারচেস করছে। আপনারা কোথা থেকে এসেছেন স্যার? বেলেঘাটা। তো বেলেঘাটা থেকে আমার এখানে এসেছেন কেন? অনেক তো দোকান আছে। তা আমাদের কাছে ভালো লেগেছে, সব কিছু এসে ঠিকঠাক আছে?
ভিডিও দেখে যাও, ভালো লাগলো দেখে।
তা ভিডিওতে যেরকম দেখেন এইখানে এসে সব ঠিকঠাক কি সেরকম পেলেন? তা বেলেঘাটা থেকে ভাই এসছে আমাদের বিরাটি ব্রাঞ্চে, বিকেলবেলা এসছে, এখনও ওনার ফিনান্স কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আনবক্সিং করবো Y31 Pro। তো আপনি তো বলছিলেন একটা ফোন নেবেন না দুটো ফোন নেবেন? দুটো ফোন নেবেন। তো উনি একটা ফোন নিতে এসেছিলো, উনি কিন্তু এসে আবার বলছে না আর একটা ফোনও নেবে, দুখানা ফোন নেবে। তো ফোন নিয়ে এখানে তুমি হ্যাপি তো? মানে ভিডিওতে যেরম যেরম দেখো আমরা সেরম সেরম বলি তো, মানে সেটা করতে পারি তো? তো এখন ফিনান্সে নিচে বেলেঘাটা থেকে এসছে, এখানে আনবক্সিং করি। এখন আনবক্সিং করছি Y31 Pro। আরেকটা কি ফোন নেবে? আরও একটা ভিভো নেবে। তো ঠিক আছে, ওই ফোনটা কার জন্য নেবে? বন্ধুর জন্য। তো দুটো ফোন ভাই নিচ্ছে, একটা নিল Y31 Pro আর একটা ফোন পারচেস করবে। এখন ভিডিওটা করছি তাই জন্য ভাইয়ের থেকে একটু রিভিউটা নিয়ে নিলাম।
তো স্যাটিসফাইড না হলে তো আর দুখানা ফোন নিত না, এটা আপনারাও বুঝতে পারছেন ভিডিওতে। একটা ফোন নিয়ে হয়তো চলে যেত, যে দূর থেকে এসেছি একটা নিলাম নিয়ে চলে যাই। তো ভাই কিন্তু এসছে, আমার সাথে কথা বলেছে, ওনার যা যা ডিমান্ড ছিল আমরা সব ফুলফিল করেছি এবং উনি কিন্তু দুখানা ফোন আমাদের থেকে পারচেস করছেন। একখানা আনবক্সিং হলো, আর একখানা আনবক্সিং আমরা দেখাচ্ছি। তো আবারও বলছি যে তুমি দুখানা ফোন কিনছো, কোথাও তুমি ঠকে যাচ্ছ না তো? আগে যে এখান থেকে ফোন কিনেছে তার থেকে ভালো হচ্ছে তো, সব কিছু ঠিকঠাক হচ্ছে তো? তো আগে যে এখান থেকে ফোন কিনেছিল সেখানে থেকে কিন্তু আমরা একটু বেটার সার্ভিস দিতে পেরেছি, এই জন্য কিন্তু উনি আমাদের থেকে দুখানা ফোন পারচেস করলো। অসংখ্য ধন্যবাদ দাদা। তোমরা কজন এসছো? চারজন এসছো, পাঁচজন এসছো? তা ভাইরা পাঁচজন এসছে বেলেঘাটার থেকে। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমরাও যদি ফোন কেন আসবে তো এখানে? তা ভাইরা বলছে আসবে। তুমি কবে ফোন কিনবে? আর কদিন দেরি হলে আসবে, আমাদের কাছে আসবে বেলেঘাটার থেকে, একদম আসবে। তো একটু জোরে বলো, আমাদের কাস্টমার একটু শুনুক।
হ্যাঁ একদম, আবার আসবো এখানে ফোন কিনতে।
ঠিক আছে। আরেকজনের রিভিউ নিয়ে নিই। স্যার আমাদের থেকে আজকে না কালকে ফোন কিনেছিল, তো এখন গ্লাস কভার লাগানোর জন্য নিয়ে এসছেন। তো সব ঠিকঠাক ছিল কালকে? কি ফোন কিনেছিলেন? আচ্ছা, কি ফোন নিয়েছিলে? Samsung A17, Samsung A17 কিনেছিল কালকে। সব ঠিকঠাক ছিল তো? তা আবার ফোন কিনলে আসবে তো আমাদের কাছে? Thank you, thank you very much. তো এইভাবেই কাস্টমাররা আমাদেরকে রিভিউ দেয়। এই রিভিউগুলো কিন্তু পয়সা দিয়ে কেনা যায় না, এই রিভিউগুলো আমরা ভিডিওতে দিই। মানুষ দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসে, ভরসা করে না আসলে এতগুলো লোক তো আমি আর এমনি এমনি দাঁড় করিয়ে রাখিনি, সবাই আসছে, সবারও লাভ হয়, সঙ্গে আমারও লাভ হয়। তাই জন্য কিন্তু আমাদের দুজনেরই একভাবে আমরা চলছি। কাস্টমারও যেভাবে আসছে আমরাও সেইভাবে কাস্টমারদের বেনিফিট দিচ্ছি, তাই জন্যই কাস্টমারও আবার আমাদের কাছে আসছে।
এখন বিভিন্ন দোকান বলছে নাকি পুজোর সময় মানে ফোন কিনলেই বাইক পাচ্ছে, এই পাচ্ছে, ওই পাচ্ছে, তুমি কেন দিচ্ছ না কিছু?
কে পায় আর কে দেয় আমি জানি না। তো আমরা সবসময় প্রত্যেকটা ফোনের সঙ্গে সমান সমান জিনিস লোককে দিই। দেখুন না, এই জন্য এত লোক কিন্তু আমাদের এখানে আসছে, এত লোক কিন্তু ভরসা করে আমাদের কাছ থেকে জিনিস পারচেস করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর লটারির মাধ্যমে আমরা যেতে চাই না, কারণ যদি দোকানদার সত্যিকারেরও দেয় তাহলে 500, 1000, 2000 জিনিস বিক্রি করবে, 2 মাস ধরে লটারি চলবে, তারপর গিয়ে একজন পাবে, মানে একজন পাবে আর বাকি সবাই কিন্তু প্রতারিত হবে। তো সেইভাবে মানে আমি কাউকে প্রতারণা করতে চাই না, ইকুয়ালি দিতে চাই।
মানে তুমি সবাইকে ইকুয়ালি দিতে চাও।
ধরুন এখানে এতগুলো কাস্টমার এরা দাঁড়িয়ে আছে, এরা সবাই ফোন কিনছে, সবাই তো ফোন কিনছে, এখানে দূর দূর থেকে কষ্ট করে দাঁড়িয়ে সবাই ফোন পারচেস করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি চাই যে আমরা একটা লটারি করলাম, পরে এদের মধ্যে থেকে ধরো কেউ পেলোই না, এমন একজন পেলো তাদের সাথে এদের কোনো সম্পর্ক নেই, ধরো এমন একজন স্কুটি পেলো, তা ওনার কী লাভ হবে? এই যে এখানে কাস্টমাররা দাঁড়িয়ে তাদের কী লাভ হবে?
মানে 1000 জনে একজন পাচ্ছে, বাকি 999 জন পাচ্ছে না।
পাচ্ছে না। তো তার মধ্যেও কতটা সততা আছে সেই নিয়েও একটা প্রশ্নচিহ্ন থাকে যে সেটা কি তার নিজেদের লোকদের দিয়ে দেয়, ফলস ভিডিও করে না কি করে। তা আমি কাউকে নিয়ে কোনো উদ্দেশ্য করে কোনো কথা বলতে চাই না।
মানে Subir Watch আসা মানে সবাই ইকুয়ালি পাবে
হ্যাঁ, আমরা কোনো লটারির মাধ্যমে প্রতারণার মাধ্যমে যেতে চাই না, প্রতারণার যেখানে একটা চান্সেস থাকে সেরকম কোনো কাজ আমরা করতে চাই না। আমরা যতটা বলি ততটা করি, আমরা ওই বেশি বেশি দিতে পারবো, একটা ফোন নিলে 50টা গিফট দিতে পারবো এরকমও বলি না। যা পায় সবাই সমান পায়, সবাই সমানভাবে পায়, সবাই সমান ডিসকাউন্ট পায়। এই জন্যই কিন্তু মানুষ এত ভালো আমাদেরকে বাঁচে।
একদম। সেই জন্য কোনো মানে বাইক ফ্রি যেসবের লোভ ছাড়াই মানুষ এমনিই আসছে।
একদম বাইক, স্কুটি, সোনার নেকলেস, সোনার হীরার হার, এইসবে আমি যাই না। আমরা যতটা সামর্থ্য হয় আমার সামর্থ্য অনুযায়ী জিনিস দিই এবং প্রত্যেককে দিই। লটারি সিস্টেমে আপনি আবারও বারবার বলছি, 100 জন কিনবেন, 500 জন কিনবেন, তার মধ্যে একজন পাবেন, তার মধ্যেও কতটা সততা আছে, তার মধ্যে একটা প্রশ্ন চিহ্ন থাকে যে আজকে এই কাস্টমারগুলো ফোন কিনছে, তারা যখন পাবে না, আমি যখন অন্য কাউকে দেবো গাড়িটা, তখন এদের মনটাও কিন্তু খারাপ হয়ে যাবে, এরাও কিন্তু আমার কাস্টমার। তাই আমি সবার কথা ভেবেই আমি এরকম কোনো ডিসিশন নিই না।
একদম সবাইকে ইকুয়ালি দেবে এরকমই গিফট দিচ্ছ,
একদম সবাই সমানভাবে, সবাই মানে ইনস্ট্যান্ট পাক, একদম ওই আশায় থেকে লাভ নেই, আশায় থাকবে।
ইনস্ট্যান্ট পাক, সবাই পাক।
আবারও বলছি 100 জনের মধ্যে একজন পাবে, তার মধ্যেও সততার প্রশ্ন থাকবে, এরকম জায়গায় যেতে চাই না।
বেশ, তাহলে আপনারা যদি নির্দিষ্ট মানে সবাই প্রত্যেকে উপহার পাবেন ফোনের সাথে সাথে সঠিক দাম পাবেন, এই পলিসিতে যদি আসতে চান তাহলে কিন্তু আসতে হবে Subir Watch Center।
এবং বিগ বিলানের সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে আমরা কিন্তু ফোন বিক্রি করছি,
একদম একদম, মানে অনলাইনে যা দাম আছে তার সাথে চ্যালেঞ্জ নিয়ে ফোন বিক্রি করছো।
তার থেকে চ্যালেঞ্জ নিয়ে ফোন বিক্রি করছি।
Thank you so much.
Thank you.